তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্তটা দেখা যায়। আর আজ কিন্তু আমরা চলেছি সাউথ কলকাতা, কারণ কি সাউথ কলকাতার বেস্ট বেস্ট কিছু দুর্গাপুজোগুলো তোমাদের সাথে আজকে কভার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। জাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ ঘরে বসে কিন্তু সাউথ কলকাতা তোমরা পুজো পরিক্রমা করে নিতে পারো এই ভিডিওর মাধ্যমে। কেমন হয়েছে লুক এবছর সাউথ কলকাতা দেখে নেওয়া যাক।
ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন। মা ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমায় আশ্রয় করি প্রতিদিন। অকুল আধারে মাগো পথ হারালে, ছাড়ো না তো এই হাত তুমি কোনোদিন। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা। মধুর।
আমরা কিন্তু এখন চলে এসেছি চেতলা অগ্রহায়ণের ঠিক সামনে। আর দেখো আর এখন কিন্তু প্রায় বাজে চারটে কুড়ি, আর এখনই কিন্তু কত ভিড় দেখো রোববারের বাজারে। আর এবছর কিন্তু চেতলা অগ্রণীর যে ভাবনা সেটা কিন্তু রয়েছে গঙ্গা দূষণ, কাশী বিশ্বনাথ। প্রবেশদ্বারে দেখায়, প্রবেশদ্বারে কিন্তু গঙ্গা দূষণের জন্য যে মেন কিন্তু দায়ী এই যে আমাদের যে কাঠামো বা ঠাকুর ফেলে দিই, সে ফলে কিন্তু একটা গঙ্গা দূষণ হয়। সামনেও দেখতে পাচ্ছ সেই দৃশ্যগুলো কিন্তু ফুটে উঠেছে। যদি তোমাদের কনসেপ্টটা হালকা করে বুঝিয়ে দিই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে আমরা গঙ্গায় ঠাকুর ময়লা আবর্জনা ফেলে যে আমরা গঙ্গাটা দূষণ করি, ঠিক সেটা কিন্তু এরকম করা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি শিবের যে জটা, সেই জটা দিয়ে কিন্তু জল পড়ছে, মানে শিবের যে মাথা দিয়ে তো আমরা গঙ্গার উৎপত্তি, সেইখানে সেই থিমটা কিন্তু এখানে করা রয়েছে। এদিকে আবার কালীঘাটও রয়েছে, সেই কালীঘাটের পাশ দিয়ে যেহেতু গঙ্গা বয়ে যায়, ঠিক সেই ব্যাপারটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি কাশী বিশ্বনাথের সামনে যে মানে মন্দিরগুলো সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যে গঙ্গা Ganga create করার পর কিন্তু এরকম ফুটিয়ে তোলা হয়েছে। ওইদিকে যেমন দেখতে পাচ্ছ কালীঘাট, সেরকম কিন্তু এদিকে দেখা যাবে তোমার কাশী বিশ্বনাথ। বা ক্রেজটা দেখো, চেতলা অগ্রণীর যে ক্রেজ সেটা একবার দেখো জাস্ট।
শম্ভু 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 মহাদেবা শম্ভু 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 মহাদেব শম্ভু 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 মহাদেবা শম্ভু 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 মহাদেব।
তো ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছি চেতলা অগ্রণী ক্লাবের ঠিক ভেতরে। দেখতে পাচ্ছ ভেতরটা পুরো চলমান যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু করা হয়েছে। দেখো চলমানভাবে কিন্তু যে আরতি, সেই আরতি কিন্তু এখানে করা রয়েছে।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा।
আমরা চলে এসেছি আলিপুর সার্বজনীন। এবছরে কিন্তু তাদের থিম রয়েছে সংকল্প। কেমনভাবে প্রস্তুতি হয়েছে চলো দেখে নিই। মেন কিন্তু যে থিম সেটা কিন্তু এককালে যে বহুরূপী, সেই বহুরূপীকে নিয়েই কিন্তু এবছর তাদের ভাবনা সেজে উঠেছে। যেহেতু বিকালবেলা তাই জন্য কিন্তু নেই, কিন্তু সন্ধ্যাবেলা তোমরা আসলে এখানে কিন্তু নানা রকম বহুরূপীদের তোমরা দেখতে পাবে। মানে নানা রকম যারা বহুরূপী, দুর্গা, কার্তিক এরকম সেজে যারা বহুরূপী তারা কিন্তু এখানে থাকবে সন্ধ্যাবেলা থেকে। আর দেখতে পাচ্ছ বহুরূপীদের যে জীবনী, দেখতে পাবে যে এরকম তারা সাজে, কিভাবে সাজে, ভেতরের যে দৃশ্যগুলো, তাদের যে জীবনী বহুরূপীদের, ঠিক সেরকমভাবেই তারা কিন্তু এবছরের যে থিম সেটা কিন্তু সেজে উঠবে। তোমরা কিন্তু দেখতে পাবে ভেতর দিকেও বহুরূপীদের সাজানোর জন্য যে জিনিসপত্রগুলো লাগে মেনলি, সেই জিনিসপত্রগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। যেমন ধরো রাবণ সাজার জন্য বা কাঁচ লাগে, বা যেগুলো কিন্তু জিনিসপত্র সাজার জন্য লাগে, চুল থেকে শুরু করে জামা কাপড়, সেগুলো কিন্তু মেনলি এই মণ্ডপে তোমরা দেখতে পাবে। এইদিকেও দেখতে পাবে দেখো গণেশ, কার্তিক সাজার জন্য যে জিনিসপত্রগুলো, সাপ রয়েছে, যেমন ধরো যারা ঠাকুর টাকুর সাজে তাদের যে জিনিসপত্রগুলো মেনলি কিন্তু এখানে এই থিমটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। মানে বহুরূপীদের থিম তুলে ধরা হয়েছে আলিপুর সার্বজনীনে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন,
এখন কিন্তু আমরা ধীরে ধীরে প্রবেশ করছি আলিপুর সার্বজনীনের ভেতরে যে দৃশ্য সেখানে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি মা দুর্গা যে সে যে বহুরূপীরা সেই যে যে নাটকগুলো প্রস্তুত করে গ্রামগঞ্জে, সেই দৃশ্যটা কিন্তু এখানে সুন্দর করে ফোটানো হয়েছে। দেখতে পাচ্ছি এখানে যেমন বহুরূপীরা সাজছে সেই দৃশ্যটা কিন্তু এখানে দেখো ফুটিয়ে তুলেছে। ধরো যে জিনিসপত্রগুলো দিয়ে সাজে ঠিক সেই জিনিসপত্রগুলো কিন্তু মেনলি এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। আশীর্বাদ মাথায় রাখ ওদের লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে।
ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু নেপাল ভট্টাচার্য স্ট্রিট, তার ঠিক আগেই কিন্তু পড়বে আর একটা কিন্তু পুজো, বেঙ্গল বয়েজ ট্রেনিং। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এবছরের থিম রয়েছে মিশর। মিশরের কিন্তু আন্ডারের মতো কিন্তু মিশর যে রাজ্য সেটার মতো কিন্তু সাজানো হয়েছে।
পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
এখন আমরা চলে এসেছি নেপাল ভট্টাচার্য স্ট্রিট, যেটা কিন্তু কালীঘাট আন্ডারে কিন্তু পুজোর মধ্যে পড়ে। চেতলা দেখতে দেখতে তোমরাও এখানে চলে আসতে পারো। এবছর কিন্তু তাদের থিম রয়েছে বারো ঠাকুরের থান। চলো ভেতরে প্রবেশ করবো, কেমন কি রয়েছে সমস্ত দেখাবো। আর অলরেডি দেখো এই বিকেল হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, দেখো অলরেডি কিন্তু জনজোয়ার বইতে শুরু করে দিয়েছে।
দশমী।
এটা কিন্তু যে ব্যানার এবছরে সেটা কিন্তু রয়েছে বারো ঠাকুরের থান, মেনলি কিন্তু দক্ষিণ রায়, মানে কিন্তু যেটা বলতে পারো সুন্দরবন এরিয়াতে কিন্তু দক্ষিণ রায় মানে বাঘের হাত থেকে বাঁচানোর জন্য দক্ষিণ রায়কে কিন্তু পুজো করা হয় দেবতা হিসেবে, সেই থিমটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ এই যে লেখা রয়েছে দক্ষিণ রায়ের যে ঠাকুর সেইটা দেখো। চলো ভেতরে প্রবেশ করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
এই মুহূর্তে কিন্তু আমরা চলে এলাম ছেষট্টি পল্লী, কালীঘাট ছেষট্টি পল্লী। কিন্তু এবছরের থিম রয়েছে মশলার সাত কাহন, মানে মশলার যে ইতিহাস থেকে শুরু করে মশলা দিয়েই কিন্তু সমস্ত প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছি সানরাইজ, মানে সানরাইজ কিন্তু আমাদের মশলার কিন্তু মেন যে প্রডিউসার সেটা কিন্তু বলতে পারো। তাই জন্য কিন্তু পুরো প্যান্ডেলটা তোমরা এগিয়ে যাবো মশলা দিয়ে দেখতে পাবো। আর দেখো অলরেডি কিন্তু এখনই কত ভিড় হয়ে গেছে ভাবো, আজকে সানডে না, একদম ভিড়ে ভিড় একদম। মশলা যে গুঁড়ো করে যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে করা রয়েছে। ওইদিকেও দেখতে পাবে পুরো মশলার যে বটি, মানে তেজপাতা থেকে শুরু করে শুকনো লঙ্কা, তারপরে মরিচ থেকে শুরু করে সমস্ত রকম যে মশলা, সেই মশলাগুলো তোমরা এখানে ইউজ হয়েছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ
পুরো যদি ভেতরটা দেখাই, দেখো এই মানুষগুলো না তেজপাতা আর শুকনো লঙ্কা সেগুলো দিয়ে কিন্তু মেনলি করা রয়েছে। আর পুরোটা কিন্তু দেখো উপরেও কিন্তু পুরো তেজপাতা দিয়ে করা রয়েছে। এদিকটা যদি তোমাদের দেখাই, পুরোটা কিন্তু যে মশলা যে কাহিনী, মশলা কীভাবে এসছে দেশে আমাদের ভারতে, সেই সমস্ত কিন্তু কাহিনী তোমরা এখানে দেখতে পাবে ওপর দিকে দেখো।
সবার আমন্ত্রণ।
আর একবার ভেতর দিয়ে দেখো তাহলে কিন্তু কি সুন্দর করে কিন্তু ভেতরটাও সাজানো রয়েছে। পুরোটা কিন্তু মশলা যে জিনিসপত্র, শুকনো লঙ্কা থেকে শুরু করে কাঁচা, তারপরে তেজপাতা, লবঙ্গ, মরিচ, সমস্ত যে মতো মশলা আছে রান্নাঘরে সেই সব মশলা দিয়ে কিন্তু বানানো হয়েছে। আর ওপরে যদি দেখাই ওই যে শিলনোড়া বড়। এবছর যেহেতু এখানকার থিম রয়েছে মশলার সাত কাহন বলতে পারো, সেই মশলা দিয়ে কিন্তু পুরোটা সমস্ত মণ্ডপ সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি তেজপাতা থেকে শুরু করে আদা, তারপরে যে মরিচ, কাঁচা লঙ্কা সমস্তটা দিয়ে কিন্তু সাজানো হয়েছে। মানে মশলার যে সাত কাহন সেই মশলাপাতি দিয়ে কিন্তু সাজানো। ওপর দিকটা যদি তোমাদের দেখাই, দেখো বিশাল বড় কিন্তু একটি শিলনোড়া কিন্তু রাখা রয়েছে। আর শিলনোড়ার মধ্যে যে বইয়ের যে চিত্রটা সেটাও কিন্তু পুরোটা দেখতে পাবে তোমরা, যে তেজপাতা থেকে শুরু করে ঘরের দারচিনি থেকে শুরু করে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সেই শুকনো লঙ্কা থেকে শুরু করে সমস্তটা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
আর মাতৃ প্রতিমা যদি তোমাদের দেখায়, দেখো সামনে এলাচ দিয়ে কিন্তু মালাটা কিন্তু বানানো হয়েছে এখানে মা দুর্গার। আর অসাধারণ কিন্তু পেছনটাও লাগছে। মায়ের পেছনটাও যদি তোমাদের দেখাই, পুরোটা কিন্তু আদা, দেখো আদা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। পেছনটা আবার দেখো কৌটো কৌটো করে মশলাপাতিও রয়েছে। এক কথা কিন্তু অসাধারণ কিন্তু লাগছে।
ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার কিন্তু আমরা ধীরে ধীরে প্রবেশ করবো বাদামতলা আশার সঙ্গে। এবছর কিন্তু তাদের থিম রয়েছে উৎসবের চালচিত্র। চলো এই যে নেপাল ভট্টাচার্য স্ট্রিট, পরপর কিন্তু এখানে পরপর পড়বে একদম পুজোগুলো। চলো যাওয়া যাক। এখনই দেখো কি ভিড় লেগে গেছে। দেখতে পাচ্ছ বাদামতলা আশার সঙ্গ ছিয়াশিতম বর্ষ। একদম যদি সামনেটা দেখাই তাহলে কিন্তু সমস্তটা কিন্তু পুরোটা কিন্তু টিন বা অ্যালুমিনিয়াম যেগুলো হয় নর্মালি ঠিক সেরকমভাবে কিন্তু এখানে সাজানো করা হয়েছে। দেখতে পাচ্ছি ভেতরটা মেনলি দেখলে বুঝতে পারবো উৎসবের চালচিত্র তারা কি ফুটিয়ে তুলতে চেয়েছে। তো যেটা কিন্তু থিমের নাম উৎসবের চালচিত্র সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকটা করেও দেখো, আর এটা কিন্তু বাসের যে স্ট্রাকচার সেটা কিন্তু করা রয়েছে। আর যদি ভেতরটা দেখাই দেখো পুরোটাই কিন্তু একটা অন্যরকম কিন্তু দুনিয়ার মতো কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। পুরোটা কিন্তু মেনলি ওই টিন লোহার যে ব্যাপারটা অ্যালুমিনিয়াম ঠিক সেরকমভাবে কিন্তু দেখো ভেতরটা কিন্তু সাজানো, মানে মেনলি ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির মতোই কিন্তু অনেকটা কিন্তু লাগছে। দশ টাকায় জংলাগড়, দেখো ব্যাপারটা খুব ইউনিকভাবে কিন্তু সাজানো রয়েছে। আর ওইদিকে কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে দেখো।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসব,
তো এখন কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছি ত্রিধারার দিকে। সাউথ কলকাতার আরেকটা কিন্তু অন্যতম সেরা পুজো ত্রিধারা। এবছর তাদের থিম রয়েছে অঙ্গন। পুরো প্যান্ডেলটা দেখাই, দেখো পুরোটা কিন্তু আর্টিফিশিয়াল যে গাছ, সেই গাছ দিয়ে কিন্তু প্যান্ডেলটা বানানো হয়েছে। আর পেছনে দেখতে পাচ্ছি আকাশের যে ব্যাপারটা সেটাও কিন্তু করা রয়েছে। একটা কথাই কিন্তু বলা চলে বেশ কিছু পরিবেশ ভিত্তিক কিন্তু কোনো থিম কিন্তু এখানে বানিয়েছে, দেখতে পাচ্ছ। ওখানটাও কিন্তু খুব সুন্দর করে যে চিত্রকলা সেটা ফুটে উঠেছে।
বিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব
দেখো কি সুন্দর অসাধারণভাবে কিন্তু ভেতরটা সাজানো রয়েছে, পুরোটা কিন্তু আর্টিফিশিয়াল গাছ। আর তার সাথে কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি সাবেকিয়ানার প্রতিমা, মানে জাস্ট ভাবো এক কথায় কিন্তু অসাধারণ কিন্তু করেছে ত্রিধারা।
আজ বেঁধেছে সবার মহামেল বন্ধন।
মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখন আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনের দিকে। আর অলরেডি দেখো, বারবার বলছি কত ভিড়, আজকে তৃতীয়ার সন্ধে বোঝাই যাচ্ছে না। আর এবছর কিন্তু বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনের থিম রয়েছে আরশিনগর। চলো ভেতরে গিয়ে দেখা যাক যে কেমনভাবে তারা প্রস্তুত করেছে এবারে মণ্ডপটা। পুরোটা যদি দেখাই তাহলে কিন্তু দেখতে পাবে রড, সেই রডগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে বালিগঞ্জ কালচার অ্যাসোসিয়েশনে। আর ওই দিকটা করে দেখো কি ঝকমকে কিন্তু সুন্দর লাগছে, গ্লেজফুল। এদিকে আবার টিনেরও কিছু কাজ করা রয়েছে। আর ভিড়টা যদি দেখাই দেখো, অলরেডি এখানে একটা ভিড়, আবার পেছনে পেছনেও কিন্তু বিশাল কিন্তু ভিড় রয়েছে। এর ওপরটা দেখো এত সুন্দর লাগছে না, মানে এত চকমকি চকমকি দিয়েছে, কিছু কিন্তু অভ্র দেওয়া রয়েছে, তার সাথে কিন্তু এরকম রডগুলো দিয়ে লোহার যে স্ট্রাকচারগুলো দিয়ে এত সুন্দর কলকা করা রয়েছে, জাস্ট এক কথায় কিন্তু বলা যেতে পারে অসাধারণ কিন্তু বানানো হয়েছে। আর আর লাইটের যে কাজটা, যার জন্য কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে, এক কথায় কিন্তু একদম সেই লেভেল। এমনটা কিন্তু বাইরে সাজিয়েছে, ভেতরটাও কিন্তু এরকম স্ট্রাকচার দিয়ে, লোহার স্ট্রাকচারগুলো দিয়ে পুরোটা কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে। আর চলো মাতৃ প্রতিমাটাও কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর করেছে। চলো এখন আমরা চলে এসেছি সমাজসেবী সংঘ। সমাজসেবী সংঘ এবছরে কিন্তু থিম ভাবনা রয়েছে কর্ষণ। দেখতে পাচ্ছ ওখানে কিন্তু প্যান্ডেল। চলো প্যান্ডেলটা কেমন ভাবে এগিয়েছে তোমাদের দেখাই। পাচ্ছ এখানটা কিন্তু যে টিনের কাজ, তার মধ্যে কিন্তু কিছু চিত্রকলা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যে চাষ করার জন্য যে কোদালটা যেটা হয় সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর তাছাড়া ওখানে মা লক্ষ্মী রয়েছে, এসো মা আমাদের ঘরে, মানে যে চাষের যে বিষয়টা কর্ষণ, সেই কর্ষণটাকেই কিন্তু হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। মানে চাষের জমির যে ভাবনাটা সেটাই হয়তো এখানে তুলে ধরা হয়েছে। যেহেতু চাষ করলেই ধান আসবে, আর ধানের সাথে তো মা লক্ষ্মীর সম্পর্ক, সেই জন্য কিন্তু এটা তুলে ধরা হয়েছে।
যদি পুরো বিষয়টা দেখাই দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে পুরোটা কিন্তু যে গ্রাম বাংলা, সেই গ্রাম বাংলা কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। পুরো ধানের যে জায়গাটা দেখো, যেমনটা বলছিলাম ধান চাষ, সেই বিষয়টা জুড়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর সামনে অসাধারণ কিন্তু একটি মাতৃ প্রতিমা রয়েছে। চলো।